আচ্ছা, আমরা তো ঘুমের ঘোরে রাতের স্বপনে অনেক কিছুই দেখি, অনেক সময় অনেক কিছুই দেখি যা আসলে কল্পনারও বাহিরে। যেমন ধরেন, প্রায় সময় আমরা স্বপ্ন দেখি যে বস্তার বস্তা বা অনেক বেশি টাকা পেয়ে গেছি, সকালে জেগে দেখি কিছুই নাই। তো আসলে স্বপ্ন কোনোদিনই বাস্তব রূপ ধারণ করতে পারে না। স্বপ্ন স্বপ্নই, কিন্তু এমন কিছু স্বপ্ন আছে যা আমরা 90 বছর পরেও মনে রাখতে পারি, এমন কিছু ঐতিহাসিক স্বপ্ন। তো বিশেষ করে মায়াজালের প্রতিটি ভিডিওতে এমন কিছু বিষয় থাকে যে বিষয়গুলো আসলেই মানুষেরকে একবার না একবার সেগুলো ঘুরিয়ে বা পেঁচিয়ে থাকে। তো তেমনই একটা বিষয়, সেটা হলো স্বপ্নে আমরা যদি কলা গাছ দেখি অথবা কলা খাই বা কলা দেখি, তাহলে কি হতে পারে তার তাবির। আমরা তা আজকে আদি আসল এবং অনেক ঐতিহাসিক একটি পুরাতন গ্রন্থমালা থেকে সেই স্বপ্নের আমি তাবির করব বা সেই স্বপ্নের কিছু সংক্ষিপ্ত ক্ষুদ্র জ্ঞান থেকে কিছু ব্যাখ্যা দিব। তো আশা করি আমার সাথেই আপনারা আছেন বা থাকবেন। তো শুরুতেই বলবো, স্বপ্নের মধ্যে যদি আপনি কখনো দেখেন যে একটা কলা গাছ বা কলা বাগান যদি স্বপ্নের মাঝে আপনি দেখেন, দেখতে পারেন স্বাভাবিক, স্বপ্নে যদি কলা গাছ, কলা বাগান এগুলা যদি আপনি দেখেন তাহলে কি হবে? আপনার মান সম্মান আল্লাহ পাক বাড়িয়ে দিবেন, তার একটা ইঙ্গিত সেখানে দেয়া হচ্ছে স্বপ্নের মাধ্যমে। আর যদি দেখেন আপনি যে কলা, শুধু কলা ফল, আগে তো দেখলেন গাছ, এবার হলো ফল, কলা ফল। এই কলা যদি আপনি শুধু দেখেন তাহলে কলা দেখলে আপনার ধন সম্পদ যাই আছে না কেন, হতে পারে আপনি গরিব, কিন্তু এরপরেও কিছু না কিছু আল্লাহ দিয়েছে আপনাকে আমাকে। তো এই যে আপনার মাল আছে, এই মালের উন্নতি হবে। কলা দেখলে মালের উন্নতি হবে। আর শুধু গাছ দেখলে, কলা গাছ দেখলে আপনার কি হবে? আপনার মানে কলা গাছ দেখলে আপনার মান সম্মান বৃদ্ধি হবে, মানের উন্নতি হবে। আর যদি দেখা যায় যে শুধু কলা দেখছেন তাহলে সেটা আপনার মালের উন্নতি বা বরকতের একটা লক্ষণ থাকতে পারে। তো আশা করি বুঝতে পারলেন। অনেক সময় আমরা তো কলাও দেখি, কলা খাইও, আবার অন্য কেউ খাবাই। তো এগুলো আসলে স্বপ্ন মালিকুর রাইয়ান নামক একজন ফেরেশতা দিয়ে আল্লাহ পাক মানুষকে, তার বান্দাদেরকে অবগত করেন বিভিন্ন বিষয়ে। তো সেটা আসলে স্বপ্ন মিথ্যা বলে কিছু নেই, তবুও স্বপ্ন বাস্তব হয় না আমরা জানি, কিন্তু স্বপ্ন অনেকটা সত্যও হয়, কিংবা স্বপ্ন হচ্ছে নবুয়তের 40 ভাগের এক ভাগ, এটা হাদিস থেকে সংগৃহীত বা হাদিস দ্বারা প্রমাণিত। নবুয়তের 90 মুমিনের স্বপ্ন নবুয়তের 40 ভাগের এক ভাগ। তো আশা করি বুঝতে পারলেন। আর স্বপ্ন দেখারও বিভিন্ন নিয়ম আছে, কোন স্বপ্ন কোন সময় কিভাবে দেখলে আসলে সেটা সত্য হতে পারে বা তার তাবির কিভাবে হতে পারে। তো আমি সংক্ষিপ্ত এবং ক্ষুদ্র জ্ঞান থেকে আদি আসল গ্রন্থমালা থেকে জেনে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি বুঝতে পারবেন, বা হয়তো কেউ কলা দেখলে হয়তো তার তাবির কী হতে পারে তা জানবেন, এবং প্রত্যেকটা বিষয় নিয়ে কোন স্বপ্ন কিভাবে কখন দেখলে কি হতে পারে প্রত্যেকটা বিষয় থাকবে এই মায়াজাল চ্যানেলে। তো আপনি যদি এগুলো জানতে শিখতে ইন্টারেস্টেড হন তো মায়াজালের সাথে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন, এবং সবার আগে ভিডিও দেখতে মানে নোটিফিকেশন বেলটি বাজিয়ে দিয়ে রাখলে আশা করি ভালো হবে আপনার, এবং আপনি এখান থেকে মোটামুটিভাবে উপকার হতে পারেন বলে আমি আশা করছি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছিল আজকের সংক্ষিপ্ত ক্ষুদ্রতম আয়োজন। কেমন লাগলো তা জানিয়ে তো কমেন্ট করতেই পারেন, আর যদি আরও ভালো লাগে তাহলে শেয়ার করতেই পারেন, সম্পূর্ণ আপনার ইচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।